Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see. Spent all my life holding all of it closely.
বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমি এসেছি আরও একটা ভিডিও নিয়ে। তা আজকে আমি তোমাদের রান্না করে দেখাবো ডুম্বুর দিয়ে মুরগির মাংস দিয়ে। তো এখানে আমি ডুম্বুর নিয়েছি, ডুম্বুরগুলোকে কেটে ভিতরে দানাগুলো ফেলে দিয়েছি। এটাকে আমি একবার ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি এতে একটু হলুদ মাখিয়ে আর একবার ভালো করে ধুয়ে নেব। তো আমি এতে একটু হলুদ দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে হলুদের সঙ্গে ঘষে ঘষে মাখিয়ে নিতে হবে। এখানে আমি হলুদটা ভালো করে সব মাখিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ধুয়ে রান্না করব। তো বন্ধুরা, তোমাদের কাছে একটা ছোট অনুরোধ রইল, আমার এই ভিডিওটা পুরো দেখবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে কে এই ডুম্বুর রান্না খেয়েছো। তো চলো আমি এখন এটাকে ধুয়ে নিয়ে আসছি ভালো করে। তো দেখো বন্ধুরা, আমি এখানে ডুম্বুরটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এটাকে আমি সাইডে রাখছি। এখানে আমি পাঁচশোর মতো মুরগির মাংস নিয়েছি, এটাকেও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো চলো এখন আমি রান্নায় চলে যাচ্ছি। তো এখানে আমি একটা চুলোয় প্যান দিয়েছি, চুলোটাকেও অন করে দিয়েছি। এখন আমি এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেল ব্যবহার করছি, তোমরা চাইলে রান্নাটা সাদা তেলেও করতে পারো। আমার তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি এখন হাফ চামচের মতো জিরে দিয়ে দিচ্ছি। জিরেটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটা সুন্দর সেন্ট বেরিয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। হুম, পেঁয়াজটাকে আমি ভেজে নিচ্ছি একটু। তো এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে যে চিকেনটা ধুয়ে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি।
এখন আমি চিকেনটাকে এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমার মুরগির মাংসটা পেঁয়াজের তেলের সঙ্গে ভালো করে মেশানো হয়ে গেছে। কালারটাও দেখতে পাচ্ছ মুরগির চেঞ্জ হয়ে গেছে অনেকটা। এখন আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি এক চামচ হলুদ, লঙ্কা, ধনে, কাঁচা ধনে, জিরে মরিচ, কালারের জন্য কাশ্মীরি লঙ্কা আর স্বাদ মতো নুন। এর মধ্যে আমি সব দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। চুলোর আঁচটা আমার একদম লো আছে। মশলা দেওয়ার সময় সবসময় চুলোর আঁচটা লোই রাখতে হবে, তা নাহলে মশলাগুলো পুড়ে যাবার সম্ভাবনা থাকে। তো এখন আমি একে একটু সময় ধরে কষিয়ে নিচ্ছি। তো এখানে আমার মুরগির মাংসটা ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন, এক চামচ আদা রসুন বাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মানে এটাকে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন আমি পানি দেবো না এতে, কেন আমার মুরগির মাংসটা থেকে পানি অনেকটা বেরোবে। তো এটা আমার এখন মেশানো হয়ে গেছে। আমি এখন একটা ঢাকনা দিয়ে এটাকে একটু সিদ্ধ হতে দেবো। ঢাকনা দিয়ে দিচ্ছি একটা। এখন আমি ঢাকনাটা খুলছি। তো আমার মশলাটা আদা রসুনটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ডুম্বুরটা আর আলু কেটে রেখেছিলাম, আলুটা দিয়ে দিচ্ছি। তো আমি ডুম্বুরগুলো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি।
হুম, দাও।
আর দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে আমি তিনটে আলু কেটে রেখেছি, আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এইগুলোকে ভালো করে এর সঙ্গে কষিয়ে নেব। এখন একটু সময় ধরে কষাতে হবে, তা না হলে তরকারি মজা হবে না। তোমরা যে কোনো তরকারি যখনই রান্না করবে একটু সময় ধরে কষিয়ে নেবে, তাহলে দেখবে তরকারির টেস্টটা অনেকটা বেড়ে যাবে। তাই আমি এখন এটাকে সময় ধরে কষিয়ে নিচ্ছি। আর তোমরা ডুম্বুর যারা খাওনি অবশ্য ডুম্বুর একবার খাবে। ডুম্বুর খাওয়া খুব শরীরের পক্ষে উপকার। এ তো কিনতে হয় না, এ তো আনাজ কানাচে গাছ হয়, তো ওখান থেকে নিয়ে তুলে নেবে। আমারও বাড়ির পিছনে একটা গাছ আছে, ওখান থেকে নিয়ে আমি তুলে নিয়েছি। তো চলো আমি এটাকে এখন একটু সময় ধরে কষিয়ে নিচ্ছি। তো এখানে আমার তরকারিটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি একটু সময় ধরে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এটাকে পানি দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
আমার নুনটা একটু কম লেগেছিলো, আমি এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। আমি এখন ঢাকনা দিয়ে দিচ্ছি, দিয়ে মিডিয়াম আঁচে একে রান্না করে নেব। আমার এখানে তরকারিটা হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দেখছি পানিটা অনেকটা কমে গিয়েছে। এখন আমি আলুটা দেখাচ্ছি তোমাদের। তো দেখো আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে চুলো অফ করে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এখানে আমার রান্নাটা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ কেমন হয়েছে আমার রান্নাটা। তা এখন আমি তোমাদের একটা বোলের মধ্যে তুলে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো আমার ডুমুর দিয়ে মুরগির মাংস দিয়ে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা বোলে তুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই রান্নাটা গরম গরম ভাতের সঙ্গে অবশ্যই একবার ট্রাই করবে। তো বন্ধুরা আজকের আমার ভিডিও এইটুকু। আগামী দিন আসবো আরও একটা ভিডিও নিয়ে।